আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, গত পর্বে আমরা পবিত্র কোরআনুল কারীম বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব পড়ছিলাম সূরাতুল আল ইমরানের 41 নম্বর আয়াত থেকে। আজকের পর্ব তার পরবর্তী থেকে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আর যারা এই কোরআন মাজিদটি নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা নিতে চাচ্ছেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ উক্ত কোরআন শরীফ নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিও পর্বটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালাতিল, ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইয, কফ জবর ক, লাম জবর লা, উচ্চারণ ওয়া ইয ক্বালা, আবার ওয়া ইয ক্বালা, তা লামজের তিল, মাঝখানে আলিফ অক্ষর আছে, কিছু নেই, এটা বাদ যাবে, এভাবেই থাকবে। তা লামজের তিল, ওয়া ইয ক্বালাতিল, মিম জবর মা, লাম জবর লা, খারা জবর এক আলিফ, আর এক আলিফের পরে যদি এরকম গোল একটা হামজা থাকে তাহলে এক আলিফটার পরিমাণ চার আলিফ হয়ে যায়, সেইখানেই এরকম মোটা চিহ্ন দেখা যাবে। তাহলে আমরা পড়বো মালা, হামজা জের ই, কাব জবর কা, ই কা, তা পেশ তু, মালাইকাতু। ওয়াইয ক্বালাতিল মালাইকাতু, ওয়াইয ক্বালাতিল মালাইকাতু, ওয়াইয ক্বালাতিল মালাইকাতু। ইয়া খারা জবর ইয়া, মিম র জবর মার, ইয়া মার, ইয়া জবর ইয়া, মিম পেশ মু, ইয়া মারয়ামু, ইয়া মারয়ামু। ইন্নাল্লাহ, এই হায়ের জবরটা সদে যাবে, হা সদ জবর হাস, ইন্নাল্লাহ হাস, ইন্নাল্লাহ হাস, ইয়া মারয়ামু ইন্নাল্লাহ হাস, ত জবর ত, ফা খারা জবর ফা, এক আলিফ, ত ফা, কাফ জের কি, তফা কি, ইন্নাল্লাহ আস্তাফাকি, আবার ইন্নাল্লাহ আস্তাফাকি। ওয়াও জবর ওয়া, তো হা জবর তহ, হা জবর হা, ওয়া তহ হা র, কাফ জের কি, ওয়া তহ হা র কি, ওয়া তহ হা র কি, ওয়া তহ হা র কি, ইয়া মারয়ামু, তারপর ইন্নাল্লাহ আস্তাফাকি, তারপরে শব্দ ওয়া তাহহারাকি, শব্দ আবার ওয়া তাহহারাকি, তারপরে বানান ওয়াও সদ জবর ওয়াস, ত জবর ত, ফাখারা জবর ফা, তফা, কাফজের কি, তফা কি, ওয়াস্তফা কি। কিছুক্ষণ আগে আমরা পড়লাম ইন্নাল্লাহ আস্তফা কি, এখন আমরা পড়ব ওয়াস্তফা কি। তারপরে আলা, ইয়াতে কিছু নেই, এটা এভাবে থাকবে। নুন জের নি, সিন জবর সা টান, জবর বামে আলিফ আছে, এক আলিফ ছিল, এক আলিফটার পরিমাণ চার আলিফ হয়ে গেল। এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে সেখানে চার আলিফ টানতে হয়। নিসা, হামজা জের নিচের লাইনে লামে যাবে, হামজা লামজের ইল, নিসা ইল, আইন খারা জবর আ, এক আলিফ খারা জবর, লাম জবর লা, উচ্চারণ আলা, মিমিয়াজের মি, মি মিলবে নুনের সাথে মিন, আলামিন, আলামিন। এই জায়গা থেকে আলা নিসাইল আলামিন, আলামিন। আয়াতটি শুরু থেকে ভেঙে ভেঙে ওয়াইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আসতাফাকি ওয়া তাহহারাকি ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন। তারপরে বানান, বারবার শব্দগুলো পড়বেন ইনশাআল্লাহ, অবশ্যই পড়ার চর্চা বাড়ে যাবে, ইনশাআল্লাহ পড়তে পারবেন। তারপরে কিছুক্ষণ আগে আমরা পড়লাম ইয়া মারইয়ামু, একই শব্দ ইয়া মারইয়ামু, মিমির পৃষ্ঠে কফে চলে গেল মুক মুক, ইয়া মারইয়ামু, নুন পেশ নু, তাইয়াজের তি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ, ইয়া মারইয়ামু নুতি, আবার ইয়া মারইয়ামু নুতি, লামজের লি, রবা জবর রব, লি রব, বাজের বি, লি রব্বি, কাফজের কি, লি রব্বি কি, লি রব্বি কি। এই জায়গা থেকে ইয়া মারইয়ামু কুনুতি লি রব্বিকি, আবার ইয়া মারইয়ামু কুনুতি লি রব্বিকি, ওয়াও সিন জবর ওয়াস, জিম পেশ জু, উচ্চারণ ওয়াস জু, দালিয়াজের দি এক আলিফ, ওয়াস জুদি, আবার ওয়াস জুদি, ওয়াও র জবর ওয়ার, মাঝখানে আলিফ আছে, কিছু নেই, এটা এভাবে থাকবে। ওয়াও জবর এই র অক্ষরে সাকিনে যাবে। ওয়াও র জবর ওয়ার, কাব জবর কা, ওয়ার কা, আইন ইয়াজির ই, ওয়ার কা ই, এখান থেকে ওয়াসজুদি, ওয়ার কা ই, আবার ওয়াসজুদি, ওয়ার কা ই। নিচে লাইনে মিম জবর মা, আইন র জবর আর, মা আর, র, এই যে খারা জবরটা এক আলিফ, র কি, আইন ইয়াজির I, I মিলবে নুনের সাথে আইন, উচ্চারণ র কি আইন, মা'আর রাকিঈন, মা'আর রাকিঈন। শব্দে শব্দে ভেঙে ভেঙে ইয়া মারইয়ামু কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাঈ মা'আর রাকিঈন। আরেকবার ইয়া মারইয়ামু কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাঈ মা'আর রাকিঈন। এভাবে করে পড়ার জন্য চেষ্টা করবেন। যখন পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে তখন দুই শব্দ একসাথে, তিন শব্দ একসাথে, পুরোপুরি আয়াত একসাথে পড়তে পারবো যখন আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারবো।
ইয়া মারইয়ামু কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন।
তখন যেভাবে পড়তে মন চায় সেভাবে পড়তে পারবেন। তারপরে আয়াত জাল জবর জাল লাম জের লি জালি, কাফ জবর কা যালিকা যালিকা যালিকা, মিম নুন জের মিন যালিকা মিন, হামজা মিম জবর আম, নুন সাকিন আদায় হচ্ছে না, এই যে ছোট মিমটা এই হামজার জবরের সাথে উচ্চারণ হবে, মাঝখানে নুন অক্ষরটা আদায় হলো না। কেন আদায় হলো না? যখন আরবিতে একটা গ্রামার রয়েছে নুন সাকিন পড়ার অধ্যায়, নুন সাকিনের বাম পাশে যখন বা অক্ষর দেখা যাবে তখন ঠিক সেই জায়গায় এইরকম করে আমরা ছোট মিম দেখতে পাবো। যখনই নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাবে তখনই এখানে ছোট মিম দেখা পাবো। মূলত নিয়ম হলো নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুন অক্ষরটাকে মিম ধরে পড়তে হয়। ছোট মিম যদি নাও থাকে তাও ছোট মিমকে ধরতে হয়। কিন্তু এখন সব ধরনের কোরআন মাজিদে ছোট মিম দেওয়া আছে। নুন সাকিনের বাম পাশে বা পাবো, ছোট মিমকে ধরবো। এত কিছু না বুঝলে নুন সাকিনটাকে বাদ দিয়ে সে জায়গায় হামজা মিম জবর আম যদি হামজার নিচে জের থাকতো হামজা মিম জের ইম, হামজার উপরে যদি পেশ থাকতো হামজা মিম পেশ উম, নুন সেকেন্ডটা বাদ যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে আবার হামজা মিম জবর আম, বা জবর বা, টান, জবর বা আলিফ ছিল এক আলিফ, এক আলিফের উপরে এই যে গোল হামজার কারণে অক্ষরটাকে চার আলিফ সমপরিমাণ দীর্ঘ করতে হবে। আম বা, যদি আরেকটু কমর টান দিই আলিফ অক্ষর আদায় গেলে উচ্চারণ হয়ে যাবে। আম বা, হামজা লামজের ইল, আম বা ইল, মিন আম বা ইল, গয়নিয়া জবর গয়, বাজের বি, গয়বি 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 গয়বি, মিন আম্বাইল গায়বি। নুন অফেস নু, হায়াজের হি, এক আলিফ, হাজের হি, নু হি হি, নু হি হি। যালিকা মিন আম্বাইল গায়বি নুহিহি। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ই লাই আবার কাফের সাথে হবে লাইক, এভাবে দমটা ছেড়ে দিলে ইলাইক ইলাইক ইলাইক।
যালিকা মিন আম্বাইল গায়বি নুহিহি ইলাইক।
ওয়াও জবর ওয়া, মিম জবর মা, উচ্চারণ ওয়া মা, কুনতা কুনতা কুনতা, ওয়া মা কুনতা, লাম জবর লা, দালিয়া জবর দাই, লাদাই, হা মিম জের হিম, লাদাইহিম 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 লাদাইহিম।
ওয়া মা কুনতা লাদাইহিম ওয়া মা কুনতা লাদাইহিম।
হামজা জাল জের ঈদ, ইয়া লাম পেশ ইউল, ঈদ ইউল, কফ পেশ কু, এক আলিফ, নুন জবর না, ঈদ ইউল কুনা, ঈদ ইউল কুনা, ঈদ ইউল কুনা। হামজা কফ জবর আক, লাম আলিফ জবর লা, আক লা আক লা আক লা।
ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম
মাহুম, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, I you, হামিম পেশ হুম, I you hmm, I you hmm, I you হুম। শব্দ একবারে ওটাকে একবারে ঝাঁঝরা করে দিবেন, যেন পরবর্তী দেখলেই ওকে বলতে পারবেন I you hmm, I you hmm, I you হুম। আকলামাহুম আইয়ুহুম। তারপরে ইয়া কাফ জবরে ইয়াক, ফা পেশ ফু, লাম পেশ লু, ইয়াক ফুলু, ইয়াক ফুলু, ইয়াক ফুলু। মিম ইয়া জবর মিম র জবর মার, ইয়া মিম জবর ইয়াম, মার ইয়াম, মার ইয়াম, মার ইয়াম, মার ইয়াম, মার ইয়াম। ইয়াকফুলু মারইয়াম, ইয়াকফুলু মারইয়াম, ইয়াকফুলু মারইয়াম। এখান থেকে ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম। ওয়ামা কুনতা লাদাইহিম ইয, কিছুক্ষণ আগে যেটা পড়লাম, ওয়ামা কুনতা লাদাইহিম ইয, একই শব্দ। তাহলে এই উপরের যদি সুন্দর করে পড়তে পারি, এখানেও পাইছি, আরও অনেক জায়গায় পাবো, কুংতা তো হাজার হাজার জায়গায় পাবো, লাদাইহিম পাবো, ইজ তো আছেই অনেকবার, কখনো আছে ইজ, কখনো আছে ইজা, হ্যাঁ দেখে দেখে দেখুন যেটা পাবো সেটা পড়বো। ইয়া খ জবর ইয়া খ তা জবর তা, ইয়া খ তা সজ্জের সি, ইয়া খ তা সি, মিম অফিস মু, মু আবার এই নুনে চলে যাবে মুন, ইয়াখতাসিমুন, ইয়াখতাসিমুন। ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। 43 নম্বর আয়াত থেকে 44 পর্যন্ত আমরা তেলাওয়াতের মাধ্যমে আয়াতটি একবারে পড়ি। সবাই খেয়াল করবো ইনশাআল্লাহ, শব্দগুলো মিলাবেন।
ذلك من أنباء الغيب نوحيه إليك وما كنت لديهم إذ يلقون أقلامهم أيهم يكفل مريم وما كنت لديهم إذ يختصمون.
আমরা আরেকটি আয়াত পড়তে চাচ্ছি, তবে আমি পড়তে পারতেছি না। তো আজকে আমরা 44 নম্বর আয়াত পর্যন্ত আজকের ভিডিওতে আমরা পড়লাম সূরাতুল আল ইমরান থেকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই hujur tv24 YouTube চ্যানেলের ভিডিও পর্বটি আমরা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।